করেছিল আমাদের শহীদ উসমান বিন হাদি, যিনি এই যে সাংস্কৃতিক বিপ্লব ঘটানোর জন্য তিনি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করে গিয়েছেন। তো তার এই সংগ্রামের ফলাফল মানুষ এখন দেখতে পাচ্ছে। হয়তো তিনি জীবিত থাকলে তিনি আরও অনেক কিছু পরিকল্পনা মানুষকে জানাতে পারতেন। এই জেএনজির পক্ষ থেকে তিনি জেএনজিকে জাগ্রত করার জন্য তিনি যথেষ্ট পরিশ্রম করেছেন, মানুষকে দেশকে ভালোবাসার জন্য, দেশের প্রতি মমত্ববোধ সৃষ্টি করার জন্য, দেশের সংস্কৃতিকে আঁকড়ে ধরার জন্য এবং বিশেষ করে ইসলাম যারা ভালোবাসেন তারা যেন সঠিক ইসলামকে বুঝতে পারে সে বিষয়ে তিনি কথা বলেছেন। তিনি ইতিহাস, ঐতিহ্য এবং দেশের মুক্তিযুদ্ধ সহ সব কিছু নিয়ে তিনি গবেষণা করেছেন এবং সেগুলো মানুষের কাছে সঠিক ইতিহাসটা পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। তো এমন একজন ব্যক্তির এই কবরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো তার সেই বিপ্লবের জুলাই বিপ্লবী তার সহকর্মী জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনে তার ভালোবাসা এবং তাকে সমর্থন করেই তিনি এখানে এসেছেন বলে আমরা মনে করি।
জুলাই বিপ্লবে এত ছাত্র জনতা এত শহীদ হলো, শুধু শহীদ হওয়ার উদ্দেশ্য হচ্ছে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। তা আমি জনগণের আপনার মাধ্যমে জনগণকে জানাতে চাই বা আহ্বান করতে চাই যে ইনসাফের কথা যারা বলবে, যারা সমাজের ন্যায় নীতির কথা বলবে, যারা সমাজের সত্য প্রতিষ্ঠা করবে, তাদের পক্ষে ভোটটা দেওয়ার জন্য এবং তাদের এই যে স্পিরিট, এই যে সত্য প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠার যে স্পিরিটটাকে সামনে এগিয়ে নেওয়া আপনার আমার সবার দায়িত্ব। সবাই যেন এই পক্ষকে ভোট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যায়, দেশকে এগিয়ে নিয়ে যায়, এটা আমার প্রত্যাশা।
অনুপ্রেরণা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। বারো তারিখ বিজয় নিয়ে আমরা আবার আসবো এখানে ইনশাল্লাহ। এখানে এসে আমরা আমাদের বিজয় উদযাপন করব দোয়ার মাধ্যমে। আমরা তাকে আবার বলবো যে আমরা হারি নাই, আমরা আপনার পথ ধরে রেখেছি, আপনার আসন আপনার জন্য ফিরিয়ে দিচ্ছি। আমরা সাধারণত তেমন কোনো পার্থক্য নেই।
তার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা কিরকম হবে এইটা প্রত্যাশা করেন আপনি?
আগামী আমরা প্রত্যাশা করি ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ দিবেন ইনশাআল্লাহ। আমরা সেটি আদায় করে নিব। আমরা জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ বিজয় লাভ করে ঘরে ফিরব। যে কোনো অন্যায় আমরা প্রতিরোধ করব চব্বিশের মতো ইনশাআল্লাহ। আপনারা চব্বিশের যেই জুলাই অভ্যুত্থানের শেষ দিনের কথা মনে আছে, পাঁচই অগাস্ট, আমরা যেটাকে ছত্রিশে জুলাই বলি, সেই জুলাইয়ের মতো আমরা বারোই ফেব্রুয়ারি আমরা সবাই রাজপথে থাকব, কোটি কোটি মানুষ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের যে পরিবর্তনের সূচনা আমরা বারোই ফেব্রুয়ারি আমরা সেটি ইনশাআল্লাহ আমরা সফল হব ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে এনসিপি সহ আমাদের খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস থেকে শুরু করে সব রাজনৈতিক দল মিলে আমরা একটি ঐক্যের সরকার গঠন করব। সেখানে আমাদের